আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি টাঙ্গাইলের দৃষ্টিনন্দন মসজিদ নিয়ে। টাঙ্গাইল এবং টাঙ্গাইলের আশেপাশে অনেক সুন্দর সুন্দর মসজিদগুলি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন যে মসজিদটি প্রথমে আমরা দেখতে পাইতেছি, এটি টাঙ্গাইল জেলা সদর মডেল মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি আমি দেলদুয়ার যাওয়ার পথে দেখেছি। এটি অনেক সুন্দর একটি মসজিদ, রাস্তার পাশেই। অনেক সুন্দর একটি মসজিদ, নতুন সম্ভবত। এই মসজিদটিও দেলদুয়ার একটু ঠিক আগে নতুন হইতেছে। এটিও রাস্তার একদম পাশে। এই মসজিদটি টাঙ্গাইল করটিয়া থেকে দেলদুয়ার যাওয়ার পথে সুন্দর একটি মসজিদ, অনেক কারুকাজ করা, সামনে অনেক জায়গা আছে, অনেক সুন্দর একটি মসজিদ। হ্যাঁ, এই মসজিদটিও দেলদুয়ার যাওয়ার পথে, এটিও দেলদুয়ার করটিয়া যাওয়ার পথে এই মসজিদটি দেখেছিলাম, অনেক সুন্দর। এটিও দেলদুয়ারের পথেই। এখানে অনেকগুলি মসজিদ আছে, আমরা দেলদুয়ারের আশপাশে যাওয়ার পথে দেখতে পাইতেছি। হ্যাঁ, অনেক সুন্দর একটি মসজিদ, সামনে অনেক খোলা জায়গা, পাশে উঁচু জায়গা, সাইডে গাছপালা আছে। এই মসজিদটিও দেলদুয়ার রোডেই, এটা আপনারা অনেকেই দেখেছেন, রাস্তার পাশেই। হ্যাঁ, অনেক সুন্দর। এই যে রাস্তা, রাস্তার পাশেই এই মসজিদটি করটিয়া থেকে দেলদুয়ার যাওয়ার পথে, পাত্রাইলের যে পথটা, ওই পথেই এই মসজিদটি মোড়ের মধ্যে। এই মসজিদটি আমাদের সকলেরই পরিচিত। এটি টাঙ্গাইলের করটিয়া সাদত বিশ্ববিদ্যালয় কলেজ প্রাঙ্গণে এই মসজিদটি। আমরা সকলে এখানে ছাত্র জীবনে হয়তো নামাজ পড়েছি। অনেক সুন্দর একটি মসজিদ, দেখেন চারিদিকে খোলামেলা। হ্যাঁ, এটা ক্যাম্পাসের ভিতরে, কলেজ ক্যাম্পাসের ভিতরে এই মসজিদটি অনেক সুন্দর একটি মসজিদ। এটা অনেকেরই পরিচিত একটি মসজিদ, অনেক সুন্দর। মাঠের ঠিক পাশে, পুকুরটার পাশেই মসজিদটি। হ্যাঁ, এই মসজিদটি করটিয়া থেকে টাঙ্গাইল আসার পথে দেখতে পাবেন এই মসজিদটি। করটিয়া থেকে টাঙ্গাইলের বাইপাস, আগে যে পুরাতন রোড ছিল সেই রোডে মসজিদটি, বাইপাসে ঠিক ওঠার আগে করটিয়ার থেকে একটু সামনে। ভেতর অনেক জায়গায় এখানে ঈদগাহ ময়দান আছে, পাশে মসজিদ আছে। হ্যাঁ, সামনে অনেক খোলামেলা জায়গা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরপরের মসজিদটি দেখতে পাচ্ছেন, এটা মসজিদ না, এটা করটিয়ার যাওয়ার পথে মসজিদ।
করটিয়ার পাশে মসজিদটি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটি মসজিদ, একদম মেইন রোডের সাথে। এইটা আবার একটা দৃষ্টিনন্দন মসজিদ করটিয়ার রোডে, টাঙ্গাইল টু করটিয়া, টাঙ্গাইল থেকে করটিয়া যাওয়ার পথে দেখতে পাবেন আপনারা। হ্যাঁ, একদম মেইন রোডের সাথেই। অনেক জায়গা এটা, ভেতরে সামনে অনেক বড় গেট, চারিদিকে প্রাচীর করা, হ্যাঁ, ভিতরে অনেক জায়গা, অনেক সুন্দর একটি মসজিদ। মুসল্লিদের নামাজ পড়ার অনেক সুন্দর ব্যবস্থা আছে এখানে, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। পরের মসজিদটি এটি একদম ঠিক বাইপাসের কাছাকাছি, করটিয়া থেকে যে রোডটি বাইপাসে উঠলো তার ঠিক আগেই এই মসজিদটি অবশ্য নতুন মসজিদ, তাও বেশ কয়েক বছর হয়ে গেছে। এখানে এই রোড থেকে যাওয়া যায়, এখানে যে গেট আছে সামনে একটা, বা ওই ভেতরে আরেকটি গেট আছে, ওইটা দিয়ে সরাসরি ওই বাইপাস রোডে ওঠা যায়। দুই দিক দিয়ে এই মসজিদটি গেট করা। যারা করটিয়া যান তারা দেখতে পাবেন বাইপাস থেকে নামার পরেই এই মসজিদটি। টাঙ্গাইল থেকে যারা করটিয়া যাতায়াত করেন তাদের চোখের সামনেই এই মসজিদটি পড়বে ইনশাল্লাহ, দেখতে পাবেন আপনারা। অনেক সুন্দর একটি মসজিদ, অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে এই মসজিদটি। এর পরবর্তীতে আমরা যে মসজিদটি দেখতে পাচ্ছি এটা ঠিক টাঙ্গাইল হাইওয়ের পাশে, ঢাকা টাঙ্গাইল হাইওয়ের পাশে। এটা হচ্ছে এটিএম যে কারখানাটা আছে ওটার পাশেই। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটি মসজিদ, অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর ব্যবস্থা আছে, উজুর ব্যবস্থা আছে, সামনে অনেক জায়গা পার্কিং, গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। হ্যাঁ, এটা অনেকে এখানে আপনারা দেখছেন যাতায়াত করেন যারা ঢাকা টাঙ্গাইল রোডে। হ্যাঁ, এই যে পাশে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এটা ঠিক হাইওয়ের পাশেই। এটা টাঙ্গাইলে আসার পথে দেখবেন আপনারা এই মসজিদটি। টাঙ্গাইল থেকে আসার পথে, করটিয়া থেকে টাঙ্গাইল আসার পথে এই মসজিদটি দেখতে পাবেন। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটি মসজিদ, অনেক কাজ এখন অবশ্য বাকি আছে, কাজ করতেছে, উন্নয়নের কাজ চলছে। হ্যাঁ, এটিও একটি সুন্দর মসজিদ, এটা ভাতকুড়া বলে এই এলাকাটাকে। হ্যাঁ, ভাতকুড়া, এখানে পাশে একটি কবরস্থান আছে, তার পাশে মসজিদটি। এর সাইডে বড় একটা রোড আছে। এটা অনেক সুন্দর একটি মসজিদ, অনেক পুরাতন মসজিদ।
মসজিদটি অনেক সুন্দর, একদমই দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার ঠিক পাশে, একদম হাইওয়ের পাশে অংশটা, রাস্তাটা সাইড রাস্তার পাশে।
Housing.
এইটার একটা মসজিদ দেখতে পাচ্ছি। এটা টাঙ্গাইল শহরের আসা ঢোকার পর বাইপাস থেকে ঘারিন্দা রোডের মসজিদ, সাবালিয়া। এই মসজিদটিও সাবালিয়া পড়েছে। হ্যাঁ, পৌরসভা মসজিদ বলে এটা। এই যে রোডটা, হ্যাঁ, এই রোডটা গিয়ে সাবালিয়া, একদম সাবালিয়া মেইন রোডে উঠেছে। এটা কুমুদিনী কলেজ রোডটার পাশেই। এখানে আমরা একটা মসজিদ দেখতেছি, এটা কোদালিয়া মসজিদ নামে পরিচিত। হ্যাঁ, এই মসজিদটি হচ্ছে হাউজিং স্টেট মসজিদ। এটা হাউজিং মাঠে ঠিক প্রথম দিকেই। এখান দিয়ে আপনারা যারা জেলা সদর রোড দিয়ে যান, হ্যাঁ, জেলা পরিষদ রোড দিয়ে গেলেই ব্রিজটার পরেই হাউজিং এর প্রথম শুরুতেই রোড। এই মসজিদটি হচ্ছে পিটিআই স্কুলের মসজিদ। এটি হচ্ছে দেলদার জমিদার বাড়ির মসজিদ। অনেক সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ। জমিদার বাড়ির এটা পাশেই ঠিক এই মসজিদটি। অনেকে দেখেন এখানে বিকেল বেলায় বেড়াইতে যায়, ছবি তোলে। অনেক সুন্দর একটি মসজিদ। এটি হচ্ছে এলেঙ্গা বাসী উত্তরপাড়ার এই দিকে মসজিদ। মসজিদটি হচ্ছে রাবনা বাইপাস। রাবনা বাইপাসে যারা চলাচল করেন দেখতে পাবেন রাস্তার পাশে অনেক বড় একটি মসজিদ, দোতলা হচ্ছে, সামনে অনেক খালি জায়গা। এই রাবনা বাইপাস মসজিদের ঠিক একটু সামনেই আগালেই আরেকটি মসজিদ আছে, এটাও রাবনা বাইপাসেই, কিন্তু একটু সামনের দিকে। এটা একটু ভেতরে, রাস্তা মেইন রোড থেকে দেখা যায় না, একটু ভেতরে ঢুকলেই মসজিদটি দেখা যায়। এটি খুব সুন্দর আর একটি মসজিদ, এটাও রাবনা বাইপাস। রাবনা বাইপাসের দুইটি মসজিদ খুবই কাছাকাছি, এটাও অনেক সুন্দর একটি মসজিদ।
এটা হচ্ছে বাসি উত্তরপাড়া জামে মসজিদ, একদম রোডের সাথে দেখতে পাচ্ছেন।
তো এখানে অনেক ভালো লাগে।
এটা এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে একটু দূরে বাসি উত্তরপাড়া জামে মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ, সিমসাম শহরের পাশে। এটা হচ্ছে এলেঙ্গা বাজার মসজিদ, বাজারের ঠিক ভেতরে। এই মসজিদটা ঠিক পাশেই দুধ বাজার হয়, এলেঙ্গা দুধ বাজার হয়। হ্যাঁ, অনেক সুন্দর একটা মসজিদ, বাজারের লোকজনের জন্য, মুসল্লিদের জন্য এই মসজিদটি। এখানে আরেকটি মসজিদ খুব সুন্দর, এটা মগরা থেকে একটু সামনে। এই মসজিদটা অনেক চমৎকার, এটাও রোডের পাশে একটা মসজিদ। হ্যাঁ, এই মসজিদটা অনেক সুন্দর। এই মসজিদটা অবশ্য আমরা নাম দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে বিশ্বাসবার্তা আন্নুর জামে মসজিদ, ছাতা মসজিদ হিসাবে পরিচিত।
মসজিদটি হচ্ছে টাঙ্গাইল সদরের দরুন এলাকায়।
এটা ঢাকা টাঙ্গাইল রোডের সাথে। আমরা পরের মসজিদটা দেখি। এই মসজিদটি হচ্ছে গালা রোডের সাথেই, আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয় স্কুলটার পাশেই এই মসজিদটি অবস্থিত।
অনেক বড় একটা মসজিদ দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা মসজিদ, সাথে প্রাইমারি স্কুল আছে। এদিকে হাসানুল্লাহ উচ্চ বিদ্যালয় আছে। এখানে মাঝখানে একটা অনেক বড় মসজিদ মাঠের সাথে।
এটা হচ্ছে কান্দিলা পূর্বপাড়া বাইতুন নূর জামে মসজিদ। এটা একদম হাইওয়ের পাশেই। এটা হচ্ছে কান্দিলা পূর্বপাড়া বাইতুন নূর জামে মসজিদ। এটা স্থাপিত হয়েছে 1980 সালে। খুব সুন্দর একটা মসজিদ, সামনে অনেক জায়গা আছে, দেখতে অনেক চমৎকার। এখানে নামাজ পড়তে পারলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর আর একটা মসজিদ রাস্তার পাশেই। এটা হচ্ছে বাইতুল মামুর জামে মসজিদ, হাটিবাড়ি, মগরা, টাঙ্গাইলে। মগরা টাঙ্গাইল। এই মসজিদটি অনেক সুন্দর, এই রোডের সাথেই দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি মসজিদ খুব সুন্দর, এটা মগরা থেকে একটু সামনে। এই মসজিদটা অনেক চমৎকার, এটাও রোডের পাশে একটা মসজিদ। হ্যাঁ, এই মসজিদটা অনেক সুন্দর। এই মসজিদটা অবশ্য আমরা নাম দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে বাসি উত্তরপাড়া জামে মসজিদ, একদম রোডের সাথে দেখতে পাচ্ছেন। এটা এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে একটু দূরে, বাসি উত্তরপাড়া জামে মসজিদ। অনেক সুন্দর একটা মসজিদ, সিমসাম শহরের পাশে।
এটা ক্ষুদিরামপুর জামে মসজিদ। এই মসজিদটি অনেক সুন্দর, দৃষ্টিনন্দন একটি মসজিদ। এটিও রাস্তার পাশেই। মোটামুটি সবগুলি মসজিদই রাস্তার পাশে এবং খুব সুন্দর সুন্দর এরিয়া। তো আমাদের আজকের এই ছিল আজকের মসজিদগুলি। তো দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আমরা পরবর্তী মসজিদগুলি নিয়ে হাজির হব। তো যাদের যাদের মসজিদগুলি, যার যার এলাকার মসজিদগুলি আপনারা বাদ পড়েছে, কমেন্টসে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেগুলি দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ অ্যাড করে দেব। এই মসজিদগুলি মোটামুটি বিভিন্ন এলাকা থেকে আমি তোলার চেষ্টা করেছি। তো সবগুলি ইনশাল্লাহ মসজিদ পর্যায়ক্রমে আসবে ইনশাল্লাহ।